সরকারের কোনো বিচার শেখ হাসিনার কিছু হলে জয় বাংলা। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন স্বেচ্ছাসেবক লীগের কার্যকরী কমিটির কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব রাকিব কামাল হোসেন রাকিব। কামাল হোসেন রাকিবকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। 13ই নভেম্বর বাংলাদেশে লকডাউন উপলক্ষে আজকের এই বিক্ষোভ সমাবেশ নিউ ইয়র্কের এই জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায়। এই লকডাউন কেন, এটা আপনারা আমরা সবাই জানি। জননেত্রী শেখ হাসিনাকে শাস্তি দেওয়ার জন্য এই ক্যাঙ্গারু ইউনুস, ক্যাঙ্গারু কোর্ট আজকে যে রায় দিয়েছেন সেই রায়কে আমরা প্রত্যাখ্যান করি এবং আজকে লকডাউন আসলে সত্যিকার অর্থে আওয়ামী লীগের জন্য না, আজকে এই লকডাউন জয় বাংলাকে প্রতিষ্ঠিত করার জন্য। বাংলাদেশের মানুষ আজকে না খেয়ে মরছে, বাংলাদেশের চাঁদাবাজি, রাহাজানি, ধর্ষণ যেভাবে হচ্ছে সেই জায়গা থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য আজকের এই আওয়ামী লীগের ডাক দেওয়া এই লকডাউন। আমরা বাংলাদেশের আপামর জনতাকে আমি আহ্বান করব যে যেখানে আছেন, যেভাবে আছেন, এই লকডাউনকে সফল করার জন্য রাস্তায় ঝাঁপিয়ে পড়তে হবে। কোনো গাড়ি ঘোড়া চলবে না, কোনো দোকানপাট খুলবে না। আমরা এই লকডাউনকে সফল করব। জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে ফিরিয়ে আনবো, এই আশা ব্যক্ত করে আমি ওর বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আজকের এই পথসভায় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আপনারা জানেন, বাংলাদেশ যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের অন্যতম উপদেষ্টা এবং শেখ কামাল স্মৃতি পরিষদের সভাপতি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ডাক্তার মাসুদ চৌধুরী, মাসুদ আহমদ, মাসুদ হাসান, মাসুদ হাসান ভাই আজকের এই পথসভার বিশেষ অতিথি হিসাবে, প্রধান অতিথি আমাদের সবসময় শেখ হাসিনা, প্রধান বিশেষ অতিথি আজকের অনুষ্ঠানে আমাদের ডক্টর মাসুদুল হাসান। এখন বক্তব্য রাখবেন এবং মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা সরব সরকার ভাই এসেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তফাজ্জল ভাই আসুন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন এক সময় আমাদের সিলেট ছাত্রলীগের রাজনীতিতে সক্রিয় মৌলভীবাজার জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক এবং সভাপতি এবং এই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের কার্যকরী পরিষদের প্রাক্তন সদস্য এবং sheik hasina সদস্য প্রত্যাবর্তন সংগ্রাম পরিষদের সদস্য হাসান হোসেন হোসেন তাজাম্মুল হোসেনকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। তজাম্মুল হোসেন।
আসসালামু আলাইকুম।
আজকের এই মহতী সভার আমার শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত আমার প্রাণপ্রিয় ছাত্রলীগের নেতৃবৃন্দ, যুবলীগ নেতৃবৃন্দ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ,
আমাদের মহানগরে আছে, দুলাল আছে, সিরাজি ভাই আছে, মাহফুজ আছে,
মহিলা লীগের নেতৃবৃন্দ, সাথী ও বন্ধুরা আমার, আজকে বক্তৃতা দেওয়ার দিন নয়, আমাদের পিঠ দেওয়ালে লেগে গেছে।
যান এক জায়গায়, আমরা
আমরা ছাত্রলীগ আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আপনারা সবাই একত্রিত হয়ে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আপনারা দিন রাত পরিশ্রম করতে হবে। আমরা অতীতে অনেক কিছু দেখেছি, আমরা সেই কিছু আর দেখতে চাই না। আমরা চাই বঙ্গবন্ধুর কর্মীরা যে যেখানে আছে সবাই একত্রিত থাকবে। আমরা চাই না আমরা আমাদের মধ্যে ভুল বুঝাবুঝি থাকুক। সাথী ও বন্ধুরা আমার, আমি চাই আজকের এইখান থেকে আপনারা এক সুরে একসাথে আমরা বলতে হবে, জননেত্রী হাতকে শক্তিশালী করার জন্য আমাদের যা যা কিছু করার প্রয়োজন আছে তাই করতে হবে। বন্ধুরা আমার, আজকে বাংলাদেশের অবস্থা আপনারা জানেন। আমার ভাইরা, আমার বোনেরা আজকে খুন হচ্ছে, বাসায় বাড়ি থাকতে পারছে না। বন্ধুরা আমার, আমরা সবাইকে আমরা তাদের দিকে লক্ষ্য রাখতে হবে। আপনারা জানেন, আপনারা খুশি হবেন আজকে আমরা মৌলভীবাজার সাবেক ছাত্রলীগের নেতৃবৃন্দের পক্ষ থেকে আমাদের বৃহত্তর মৌলভীবাজার জেলাতে যে যে অবস্থানে ছিল, যারা।